আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই চলে এসেছে উত্তরা থেকে। তো মাসুদ ভাই যে ল্যাপটপটা পারচেস করছে eight four five G ten Ryzen five pro seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ছিল, মানে একদম open box, single day use হয় নাই। এটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল হচ্ছে sixty six thousand five hundred. ভাইয়াকে আমরা খুবই অল্প পরিমাণ কিছু ডিসকাউন্ট দিয়েছি। তো মাসুদ ভাই, কতদিন ধরে আপনি আমাদের ভিডিও দেখেন?
আমি আপনাদের ভিডিও বিগত পনেরো দিন থেকে দেখতেছি।
পনেরো দিন থেকে আপনি ভিডিও দেখেন। তো আমাদের ভিডিওর পাশাপাশি তো আরো অনেকের ভিডিও আপনি দেখছেন, তো সেখানে না গিয়ে আমাদের এখানে আসার এক্স্যাক্টলি কারণটা যদি একটু বলতেন।
জি। এখানে আসার আসলে সত্য কথা হচ্ছে আপনার আপনাদের এখানে হলো লং টাইম আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, ছয় মাসের, এই জন্যই একটা কারণ।
আচ্ছা
এবং এসে দেখলাম যে বা এর আগেও আমি আরো দুই একটা দোকানে দেখছি কম্পিউটার দেখতে উপর দিয়ে আপনার ফ্রেশ দেখা যায় এবং ওটা যে আপনার অথেন্টিক বা রিফারবিশ না, এটা তো বোঝার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আপনার এখানে আসার পরে তো যে কম্পিউটার গুলো ইউজ, এগুলোতে তো আপনার কিছু না কিছু স্কেচ থাকবেই, আর স্কেচ না থাকলে এটা তো ইউজ বলা যাবে না।
হুম হুম, টুকটাক দাগ স্ক্র্যাচ থাকে, হ্যাঁ বলা যাবে না,
এবং ইউজ না হলে এটা উপরে যে রং করা নাকি আপনার রিফারবিশ করে আনা বা বিভিন্ন জায়গা থেকে পার্টস ইয়ে করে যে একটা সেট সাজাইছে, এটা তো বোঝার কোনো সুযোগ নেই।
ঠিকঠাক করে। আচ্ছা, তো আমার এখানে যে প্রোডাক্ট আমি আপনাকে দিলাম সেটা দিয়ে আপনি কি বুঝলেন,
না, আমার কাছে ভালোই লাগছে, এই জন্যই আসলে আসা।
এই জন্য নিলেন? তো দাম তো অন্য জায়গা থেকে আমার এখানে বেশি, সেটা
জি, এই জন্য আপনার এখানে হ্যাঁ অন্য জায়গা থেকে যেমন এই এই সেটে আমার কাছে অন্য জায়গা আপনার বাষট্টি হাজার টাকা ওরা দাম চাইছে, কিন্তু আপনার এখান থেকে আমার চৌষট্টি হাজার টাকা দিয়ে নিয়েছি, বুঝতে পারছেন?
বাষট্টি হাজার টাকা চৌষট্টি হাজার টাকায় কিনছেন।
এটা হলো
তো ওখানে তো আবার ছয় মাসের জায়গায় পনেরো দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, আমাদের এখানে ছয় মাস পাচ্ছেন।
ওরা হচ্ছে আবার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তো আপনাদের এখানে ছয় মাসের ওয়ারেন্টি ইয়া রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তো এই জন্য চিন্তা করছি আবার ওখানে পনেরো দুই হাজার দুই হাজার টাকা বেশি যাক সমস্যা নেই, কিন্তু আমি তো রিপ্লেসমেন্টটা সময়টা একটু বেশি পেলাম।
দুই এক হাজার টাকা কম বেশি আমি সেফ থাকি, আমি প্রোডাক্টটা সেফ থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রোডাক্টের যে কোয়ালিটি আমরা ইউটিউবে যেভাবে বলি একদম ফ্রেশ কোয়ালিটি আমরা যেরকম দাবি করি, আমাদের কাছে সেরকম কোয়ালিটি কি আপনি পেয়েছেন না একটু ব্যতিক্রম কিছু পাইছেন?
না পেয়েছি, সমস্যা নেই, যেটা আমার কাছে ইয়ে লাগছে ওটা আমি
সেরকম পেয়েছেন, মানে যার জন্য IT ভ্যালিতে আপনি আসছেন যে না গেলে একটা অথেন্টিক প্রোডাক্ট পাবো এবং নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার একটা প্রোডাক্ট পাবো, সেরকম আপনি পাইছেন কিনা?
জি পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
স্যাটিসফাই। কি কাজ করবেন এটা দিয়ে আপনি?
এটা দিয়ে হচ্ছে আমি হচ্ছে আপনার ইয়ে করি, ওই সিভিল ইঞ্জিনিয়ারিং এর উপর আপনি ডিপ্লোমা কোর্স করতেছি, তো আমার ওখানেও কাজে লাগবে, প্লাস আপনার ফ্রিল্যান্সিং এর উপর আমি কোর্স করতেছি।
আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্সিং এবং সিভিল ডিপার্টমেন্টের কাজকর্ম করেন।
জি, দুই জায়গায় আমি ব্যবহার করার জন্য।
আপনি কি জানেন যে এই প্রোডাক্টটার একদম সিল প্যাক অবস্থায় প্রাইস কত ছিল?
না, এটা আমি সে জানি না।
এটা সিল প্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে প্রাইস ছিল, আর আপনি কিনছেন ষাট হাজার টাকায়, মানে অর্ধেকেরও কম দামে। তো আসলে দামটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে মেইন বিষয় ভাই যেটা একটা নিশ্চিন্তর জন্য আসছে যে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট সে পাবে এবং তার পাশাপাশি যে প্রোডাক্টের নিশ্চয়তা, যেটা হচ্ছে বিক্রয়োত্তর সেবা যেটাকে বলে, মানে যেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা IT valley সব একদম মানে স্বনামধন্যভাবে দিয়ে থাকে একদম পরিপূরকভাবে। তো এই হচ্ছে প্রোডাক্টের রেফারেন্স যেটাকেই বলি না কেন আমরা, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। দেখে শুনে ভাই যেরকম যাচাই বাছাই করছে আর এক দুই এক জায়গায়, আপনারাও যারা আসতে চান একটু দেখে শুনে যাচাই বাছাই করে আসবেন, তাহলে প্রোডাক্টটা কিনতে ইজি হবে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।